অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে এটা হাইওয়ে।
তো বাজরা বাস স্ট্যান্ড, তো রাত্রে বেলা মাটির গাড়ি রাস্তার মধ্যে নেওয়ার কারণে কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রাস্তার মধ্যে কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে এরা কাজ করতেছে, তো রাত্রে রাত্রে আধারে শুধু মাটি নিতেছে রাস্তা দিয়া। এই যে দেখেন, এই যে দেখেন মাটির অবস্থা, এই যে রাস্তার মধ্যে মাটি, এই কারণে কয়েকটা বাস একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই যে এখানে একটা বাস পড়ে রয়েছে, পড়ে রয়েছে, ওইখানে একটা পিকআপ পড়ে রয়েছে রাস্তার মাঝখানে। এই যে একটা, এই যে এখানে একটা পড়ে রয়েছে, এই যে গাড়ি এখানে একটা পড়ে রয়েছে। এই যে রাস্তার মধ্যে মাটি থাকার কারণে এখানে একটা বাসে বাড়িতে ফালাই দিছে এটারে, এই যে এটারে বাসে বাড়িতে ফালাই দিছে। ওই যে আরেকটা ওই জায়গায় পড়ে রয়েছে। টায়ার ড্রাইভার, এই যে রাস্তাতে মাটি নেওয়ার কারণে এই রাত্রেবেলা এই ঝামেলা হয়েছে।
আপনার ট্রাকগুলা মাটি নিয়েছিল, তো মূলত হচ্ছে আপনার রাস্তার মধ্যে কাদা, আপনার ট্রাকগুলো যে মাটির ট্রাকগুলা মাটি নিছে, ওই মাটিগুলা পড়ছে আর কি।
একটা ফেলাইছে হেন, আর একটা ফেলাইছে হেন, অন্য অন্য সব বাসে হের চাইল হয়ে গেছে।
দেখছি, এটা এনে পড়ছে না? এটার মধ্যে কি মালামাল?
ভাই, এই গাড়ি।